তৃণমূল বিজেপি একদিকে, সিপিআইএম উল্টো দিকে। নাম বাদ দেওয়ার কথা যদি আপনি বলেন, অতীতে যখন আমরা নাম বাদ দেওয়ার কথা বলেছিলাম, যে মানুষ মারা গেছেন তার নাম বাদ দেওয়ার কথা, তৃণমূলের চাপে পড়ে ইলেকশন কমিশনের যারা অফিসাররা আছেন তারা সেই নাম বাদ দিতে পারেননি। তাহলে এখন সেই নাম বাদ দিতে হবে। কিন্তু বিজেপি যে জিগিরটা তুলছে যে সব বিদেশি বাদ দিয়ে দেবো অমুক তমুক, একুশে জুলাই সুপ্রিম কোর্টে নির্বাচন কমিশন যে হলফনামাটা জমা দিয়েছে তাতে কিন্তু বিদেশি কাউকে ধরা গেছে বলে ওরা হলফনামায় জমা দিতে পারেনি, বলে যে ডুপ্লিকেট নাম আছে, মারা গিয়েছেন তাদের নাম আছে। তাহলে নির্বাচন কমিশন এইটা কেন বললো, এটা একটা প্রশ্ন। এই জিগিরটা কেন তুললো, এটা একটা প্রশ্ন। দ্বিতীয় কথা হচ্ছে যে নির্বাচন কমিশনের এটা দেখার কাজ না কে ভারতের নাগরিক আর কে ভারতের নাগরিক নয়, দেখার কথা কিন্তু আসলে স্বরাষ্ট্র দপ্তরের, এটা সংবিধান বর্ণিত অধিকার। নির্বাচন কমিশন হঠাৎ ঢুকে গিয়ে ও রোহিঙ্গা, ও রাজবংশী, এ আদিবাসী, এগুলো ঠিক করে দিতে পারে না, এখতিয়ার বহির্ভূত কাজ করছে। কেন করছে? কারণ বিজেপি আরএসএস তাদের মাথায় এরকম লোকেদেরকে ঢুকিয়েছে যারা আসলে এই জিগির তুলে, এর আগে যেমন এনআরসির জিগির তুলে ভোটটা এক জায়গায় করার চেষ্টা হয়েছিল, এইবারও SIR এর জিগির তুলে রুটি কাপড়া মাকানের ইস্যুটাকে পেছনে ফেলে আমি যাতে আমার ভোটার লিস্টে নাম আছে কিনা, বাবা বেঁচে থাকতে পারবো না আমাকে ওপার বাংলায় পাঠিয়ে দেবে ওই মেশিনে করে, এই ভয়টাতে যাতে এবারের গণতন্ত্রের যা আমাদের পরিসর সেটা সংকুচিত হয় তার চেষ্টা করা হচ্ছে।